আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি। আমাদেরকে আপনারা প্রতিষ্ঠা করেন, আমাদেরকে আপনারা ট্রেনিং প্রাপ্ত করেন। আমরা যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ডাক দেবেন, আমরা প্রস্তুত আছি। বাংলাদেশের 18 কোটি জনগণ ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। বড় বলে কি আমরা কি তাদেরকে ছেড়ে দেবো? শত্রু শত্রু, সে বড় হোক সে ছোট হোক, তাকে শত্রু চোখে দেখতে হবে। আপনারা আমাদেরকে সাহস দিবেন, আপনারা যদি আমাদেরকে ভয় দেখান, ঠিক আছে, তখন তো আমরা ভয় পেয়ে থাকি, ঠিক আছে। আমাদের সাহস দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আপনারা ভয় দেখাবেন না।
আর বাংলাদেশের সাথে কেন এরা এই সমস্যাগুলো প্রতিনিয়ত করেই যাচ্ছে? আমাদের মূল সমস্যা হইলো মানে আমরা ছাড় দেই, মানে এই যে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি সব সময়। আমরা তো বীরের জাত মুসলিমরা, আমরা মৃত্যুকে ভয় পাবো কেন?
আমার দুটি বিষয়ে কথা রয়েছে। নাম্বার ওয়ান, আমাদের সকলের প্রিয় ডক্টর ইউনূস স্যারের উপদেষ্টা সরকার, আমার মনে হচ্ছে যে গণহত্যাকারী আওয়ামীদের বিষয়ে একদম মনে হচ্ছে নিশ্চুপ, মানে মধ্যম পন্থা সম্ভবত আছেন। কারণ আজকে দেখলাম সিলেটের বার নির্বাচন, এরা এত গণহত্যা চালিয়ে নির্মম ভাবে যুবলীগ ছাত্রলীগ মাঠে নামিয়ে যেভাবে ছাত্র জনতাকে হত্যা করেছে, এদের বিরুদ্ধে চিরুনি অভিযান না করতেছে না। এলাকাতে এলাকাতে এরা আরামসে চলমান। আজকে দেখলাম যে সিলেটে বার অ্যাসোসিয়েশন নির্বাচনে বিএনপি পেয়েছে 220, জামাত পেয়েছে 180, আর আওয়ামিলীগ একাই পেয়েছে 400। কোত্থেকে এদের এত বাহাদুরি এসে যায়? কোত্থেকে এরা কেউ বুক ফুলি চলতেছে, বুক ফুলি চলতেছে অ্যাভেলেবেল এত গণহত্যা চালিয়েও। তো আমি আপনার শোর মাধ্যমে বিশেষ অনুরোধ করছি সরকারের দৃষ্টি আকর্ষণ, যদি এটি না করা হয় চিরুনি অভিযানের মাধ্যমে আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করা হয়, পরিস্থিতি এরা আরো বড় ধরনের আতঙ্ক করবে জনগণকে এবং বিভিন্ন ধ্বংসলীলায় লিপ্ত হবে। নাম্বার 2 হচ্ছে আজকে।
ওকে, ধন্যবাদ ভাই। একটু প্রশ্ন না থাকলে একটু সংক্ষিপ্ত করতে হবে। হোসেন, বিষয়ের উপর বলবেন, তাহলে আমরা একটু আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। মনির হোসেন।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের মুসলিমরা অগ্রণী ভূমিকা পালন করেছে, কিন্তু ভারত অধিকাংশ ক্ষেত্রে মুসলিমদের সে অবদান স্বীকার করে না। ভারতের যে সরকারের ক্ষমতায় আসুক, এরা হচ্ছে চরম মুসলিম বিদ্বেষী। এরা বাংলাদেশেরও বিরোধী, কারণ বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এরা কখনো চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। আমাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগিতার নামে 16,000 কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে নিয়ে গেছে। তাহলে এরা আমাদেরকে কিভাবে বন্ধু হতে পারে? ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। ভারত সবসময় তার স্বার্থ দেখে, এই স্বার্থের কারণে বাংলাদেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করতেছে। তাদের পুতুল সরকার ছিল আওয়ামিলীগ, কারণ তাদের ট্রেনিং প্রাপ্ত এরা আওয়ামিলীগ, কারণ বা এরা বাংলাদেশ আওয়ামিলীগ না, এরা ভারতীয় আওয়ামিলীগ। এখন আমাদের সরকারের উচিত সীমান্তে যে গন্ডগোল হচ্ছে, জেনারেল ফজলুর রহমানের পরে বর্তমান সীমান্ত রক্ষীরা কঠোর ভূমিকা পালন করতেছে এবং নিজের দায়িত্ব পালন করতেছে, দেশপ্রেমের পরিচয় দিয়েছে। আমাদের সরকারের উচিত সীমান্ত এলাকার মানুষকে ট্রেনিং দিয়ে, এই সশস্ত্র ট্রেনিং দিয়ে এদেরকে এই বিজিবির সাথে দেওয়া, যাতে আমাদের দেশকে অতন্ত্রভাবে প্রহরা দিতে পারে। ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। নজরুল ইসলাম, নজরুল ইসলাম সাহেব আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করেন, আপনি এখন আনমিউট করে বলেন। জি বলেন, বলেন। নজরুল ইসলাম সাহেব শুনতে পাচ্ছি না ভাই, বলেন।
যে আমিও সংক্ষিপ্ত করব, যেহেতু আমার এখানে রজত জয়ন্তী চলতেছে, শব্দ আপনাদেরকে কি ডিস্টার্ব করতেছে? যাই হোক, তো সীমান্তে চাঁপাই নবাবগঞ্জে যে ঘটনাটা ঘটলো, এটার আগে আমি চলে যাই যে রাজনৈতিক দলের সংস্কার অতি জরুরি।
জি বলেন।
প্রমাণ গণতন্ত্র, সার্বভৌমত্ব, স্বাধীনতা, মানবাধিকার, ভোটাধিকার বিরোধী দলে থাকতে তারা খুবই ভালোভাবে বুঝে, কিন্তু ক্ষমতাসীন হয়ে গেলে এগুলো মামুল ভুলে যায়। আর 150 থেকে 250 গজের মধ্যে নর্মাল ল্যান্ড, তাও বেড়া দিতে হলে বাংলাদেশ হোক ভারত হোক উভয়ের মধ্যে একটা প্রাইমারি মিটিং হওয়া দরকার, সেটা ভারত অবজ্ঞা করেছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না।
আপনার প্যানেলিস্ট সম্মানিত আলোচক বৃন্দ, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শর্ট করে ছোট্ট করে একটা কথা বলবো। জগলুল হায়দার স্যার আছেন, ওনাকে বলতে চাই, বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে যখন আলোচনা হয়, আমি প্রায় আলোচনাগুলোর ভিতরে একটা বিষয়, একটা কথা শুনতে পাই সবার মুখ থেকে, ইন্ডিয়া একটা বড় কান্ট্রি, ইন্ডিয়া আমাদের নেইবার কান্ট্রি, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী কান্ট্রি, তাদের অস্ত্র আছে, তাদের পারমাণবিক বোমা আছে, অনেক কিছু বলতে শুনি। কিন্তু আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা বড় বলে কি আমরা কি তাদেরকে ছেড়ে দেবো? শত্রু শত্রু, সে বড় হোক সে ছোট হোক, তাকে শত্রু চোখে দেখতে হবে। আপনারা আমাদেরকে সাহস দিবেন, আপনারা যদি আমাদেরকে ভয় দেখান, ঠিক আছে, তখন তো আমরা ভয় পেয়ে থাকি, ঠিক আছে। আমাদের সাহস দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আপনার ভয় দেখাবেন না। ইন্ডিয়া বড় কান্ট্রি, ইন্ডিয়া এই বোমা আছে, সেটা আছে, সেটা না, আমাদের প্রশিক্ষণ দেন, আমাদেরকে তৈরি করুন, ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা যে যুদ্ধ করতে পারি, আমরা তো প্রস্তুত আছি। কিন্তু আপনারা সেটা না করে অনেক আলোচনার ভিতরে সবাই বলে, প্রায় লোকই বলে ইন্ডিয়া একটা বড় কান্ট্রি, তাদের সাথে লড়া যাবে না, তাদের সাথে এটা করা যাবে না। না না, এগুলো আপনারা বলবেন না, প্লিজ দয়া করে এগুলো বলবেন না, এগুলো আমরা শুনতে চাই না। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি। আমাদেরকে আপনারা করেন, আমাদেরকে আপনারা ট্রেনিং প্রাপ্ত করেন, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ডাক দেবেন, আমরা প্রস্তুত আছি। বাংলাদেশের 18 কোটি জনগণ ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মুন্না, মুন্না সাহেব আনমিউট করেন, কোনো প্রশ্ন থাকলে বলেন। মুন্না মিউট আছেন ভাই, আনমিউট করতে হবে, মাইকটা আনমিউট করেন আগে।
জি এনামুল ভাই, আমার একটা প্রশ্ন হলো, এই যে ইন্ডিয়া যে প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে এখন, আর আমাদের কিছু কিছু বড় দলের নেতাকর্মীরা তারা মানে ভারতের সুরে কথা বলতেছে যে ভারত বড় কান্ট্রি, তাদের সাথে ঝামেলা করা যাবে না। আচ্ছা ঠিক আছে, ঝামেলা করা যাবে না, ভারত আমাকে বড় কান্ট্রি। নেপাল তাইলে কই বড় কান্ট্রি, নেপালের সাথে কেন তারা এত এই কাহিনীগুলো করতে পারে না? আর বাংলাদেশের সাথে কেন এরা এই সমস্যাগুলো প্রতিনিয়ত করেই যাচ্ছে? আমাদের মূল সমস্যা হইলো মানে আমরা ছাড় দেই, মানে এই যে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি সব সময়। আমরা তো বীরের জাত মুসলিমরা, আমরা মৃত্যুকে ভয় পাবো কেন? তারা কেন ভয় পাবে মৃত্যুকে? যারা এই যে মৃত্যুকে ভয় পায়, মানে এরা চায় যে মানে কিছু লেনি দেনি কইরা ক্ষমতায় টিকে থাকতে। এদের স্বভাবই হচ্ছে এইরকম। এইরকম স্বভাব থাকলে এদের আওয়ামী লীগের মতো এদেরকেও জনগণ ছুঁড়ে ফেলে দিবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। আলী, জনাব আলী আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। আলী।
আমাকে কি শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি আমি ক্লিয়ার।
জি। নেপালের মতো একটা ল্যান্ডলক কান্ট্রি, তারা যদি ভারতকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে এবং প্রতিবাদ করতে পারে, তো আমরা তো কোনো ল্যান্ডলক তো কান্ট্রি না, আমাদের বে অফ বেঙ্গলের সাথে কানেক্টিভিটি আছে। তো আমাদের নেপালের থেকে অনেক বড় ইকোনমি আছে, অনেক বড় একটা পপুলেশন আছে, এবং যোদ্ধা, আমরা তো সবাই তো যোদ্ধা, আমরা তো দেখাই দিচ্ছি 5ই আগস্ট। তো আমাদের আমার প্রশ্ন হলো আমার প্রিয় স্যার ডক্টর জগলুল হায়দার কাছে, আমাদের এইখানে আমাদের উদ্যোগের ক্ষেত্রে মানে আমাদেরকে সদিচ্ছার অভাব, এটা অনেক হয়েছে, বর্ডারে অনেক ক্লিন হয়েছে, আমাদের অনেক ভাই বোন বর্ডারে জীবন দিয়েছে। এখন কি সময় হয়নি এটা আমাদের কড়াভাবে প্রতিবাদ করা এবং এই জিনিসটা, এই সমস্যাটাকে নিয়ে? এত অনেক এভিডেন্ট আছে, অনেক পত্রিকা এই জিনিসটা অনেকদিন ধরে কি রিপোর্টেড, তো আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এটা কি নিয়ে যেতে পারে না?
জি।
তারিখের পরে আপনার এই টকশোতে খুব কমই আসছি, কারণ অতীতে আপনার দেখা গেছে যে আমরা অনলাইনে আপনার এই টকশোতে অনেক আওয়ামিলীগ পন্থী যারা আলোচক ছিল তাদেরকে অনেক প্রশ্ন করেছি এবং অনেক কিছু জানতে চেয়েছি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এখন দেশে আওয়ামিলীগ নাই, আগে যেরকম বিএনপি ছিল না, আওয়ামিলীগ, কারণ আওয়ামিলীগ হয়ে গেছে বিএনপি। এলাকাতে যারা আপনার আগে আওয়ামিলীগ করতো, এখন এরা উচ্চ পর্যায়ের বিএনপি নেতা। তো এই গত পরশু দিন দেখলাম আওয়ামী লীগের একজন নেত্রী ছিল আগে, এখন বর্তমানে আপনার মহিলা বিএনপির মহিলা দলের একজন সভাপতি নির্বাচিত হয়েছে এবং এটা প্রকাশ্যে আসার পরে আবার ওই কমিটিটা স্থগিত করা হয়েছে। তাহলে যে দেশে যে এই বিএনপি হয়ে যায় আওয়ামিলীগ, আওয়ামিলীগ হয়ে যায় বিএনপি, ক্ষমতার পালাবদলের সময় এক ধরনের সিস্টেম চালু হয়, সেই দেশে কোনোদিন আপনার যে দলই ক্ষমতায় আসুক দেশ কখনো সামনের দিকে এগোবে না। এই যে আপনি যে শিরোনামটা দিয়েছেন যে রাজনৈতিক দলের সংস্কার, এটা একটা 100% প্রয়োজন, কারণ এই দলটাকে সংস্কার করতে হবে সব দলগুলোকে। আর দ্বিতীয় একটা প্রশ্ন আলোচকদের কাছে রাখতে চাই, আপনার কাছে জানতে চাই যে সীমান্তে যে সমস্যাটা কাঁটাতারের বেড়া নিয়ে, ইন্ডিয়া যেখানে বেড়া দিয়েছে, আমাদের বাংলাদেশ থেকে কি আমাদের সীমানায় বেড়া দেওয়া যায় কিনা, কিংবা দিলে কি সমস্যা হবে, কেন দিতে পারে না বাংলাদেশ, এটা আপনাদের কাছে জানতে চাচ্ছি।